এই মিটু সোনা, মিটু সোনা আজকে ঘুরতে বাইরে হয়েছে। এই যে মিটু সোনা, যাও যাও, তুমি ঘুরে আসো, যাও যাও। মিটু, মিটু কই রে মিটু? এ মিটু, মিটু এদিকে আসো। মিটু, মিটু আসো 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 আসো। মিটু ঘুরে ফিরে আইতেছে। মিটু, অ্যাঞ্জেল, মিটু আইছে। মিটু, এ অ্যাঞ্জেল, মিটু আইছে, তুমি চলে এসো। কিভাবে হাঁটতেছে মিটু। মিটু কই? উমর, মিটু নিয়ে আইও, যাও। মিটু, মিটু সোনা, ওকে। মিটু কি খাইবো? ও মিটু, মিটু তুমি আম খাইবা? আম খাইবা? আমাদের মিটু আজকে চুপচাপ, কোনো কথা নাই, তাই না মিটু? খেলাধুলা করবা? মিটু, মিটুকে একটা গাড়ি আনি দাও। উমর, মিটু সোনার একটা গাড়ি দাও, মিটু সোনাকে একটা গাড়ি দাও। মিটু সোনা গাড়ি দিয়ে খেলা করবে, গাড়ি দিয়ে।